নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি প্রতিদিনের মতো আপনাদের সামনে। আজ আমি গলদা চিংড়ির মালাইকারি বানিয়েছি, একদম নতুন স্বাদে। খেতে অসাধারণ লাগে, অতুলনীয় স্বাদ। দেখলেই ভাতের থালা এক নিমিষেই শেষ হয়ে যাবে, খাওয়া তো পরের কথা। দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা বানানো খুব সহজ, তাহলে দেখে নাও কিভাবে বানিয়েছি। এখানে আমি গলদা চিংড়ি নিয়েছি চার পিস। মাছগুলো বেশ বড় সাইজের আছে, একটু বড় বড় গলদা চিংড়ি হলে খেতে ভালো লাগে। একটা কাঁচি নিয়েছি, এবার ভেতরের যে কালো অংশ আর মাছের এই যে পাগুলো কেটে নেব। ভেতরে অনেক নোংরা থাকে, মানে কাদা থাকে একটা সরু সুতোর মতো, সেটা ফেলে দিতে হয়, এটা তো খাওয়া যায় না। গলদা চিংড়ি যত পরিমাণে নোংরা থাকে সবই ফেলে দিতে হয়, তাই খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার মাছের মধ্যে অল্প লবণ আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেব, পাঁচ মিনিটের মতো রেখে দেব। মাছের ভেতরে ততক্ষণই লবণটা ঢুকে যাবে, নাহলে খেতে ভালো লাগবে না মাছটার ভেতরে লবণ না গেলে। আমি খুব হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। পাঁচ মিনিট হয়ে গেছে। তারপরে কড়াতে আমি দিলাম সরিষার তেল দু টেবিল চামচ, কালো জিরে হাফ চামচ, আর দেব চেরা করা কয়েকটা কাঁচা লঙ্কা। আমি একটু অন্যভাবে বানাচ্ছি আজকে। কাঁচা লঙ্কাটা ভেজে আমি তুলে নেব। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, একটা বাটির মধ্যে তুলে নিলাম। এই তেলেই একটু হলুদ দিয়ে দেব, দিয়ে চিংড়ি মাছগুলো একদম অল্প করে ভেজে নেব। তিরিশ সেকেন্ডের মতো ভাজবো এপিট ওপিট করে। গলদা চিংড়ি বেশি ভাজলে খেতে ভালো লাগে না, মাছটা খুব শক্ত হয়ে যায়, তখন রেসিপিটাও খেতে ভালো লাগবে না, মাছটা তো খেতে ভালো লাগবেই না। উল্টে পাল্টে একবার ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চিংড়ি মাছগুলো ভেজে তো তুলে নিয়েছি। এবার মাছ ভাজার তেলে আরও এক টেবিল চামচ তেল দেব। দেওয়ার পরে দেব সামান্য আদা বাটা। আদাটা কিন্তু আমি অল্প নিয়েছি, বেশি আদা দিলে খেতে ভালো লাগে না, তেতো ভাব চলে আসে। আদাটা কাঁচা গন্ধ চলে গেলে একটু নেড়ে চেড়ে তারপরে এতে দিয়ে দেব জিরে আর পোস্ত বাটা। আমি এখানে এক টেবিল চামচ জিরে আর এক এক টেবিল চামচ পোস্ত নিয়েছিলাম। একটু ভাজা ভাজা করে নিয়েছি।
এবার দেব কাজু কিশমিশ বাটা। আমি এখানে দশটার মতো কাজু আর সাতটার মতো কিশমিশ বেটে নিয়েছিলাম। কাজু কিশমিশ বাটাটাও একটু কষিয়ে নেব মশলার সাথে। যখনই একটু কষানো হয়ে যাবে, মানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো, তারপরেই টক দইটা ব্যবহার করতে হবে। এখানে তিন চামচের মতো টক দই নিয়েছি সব রকম মশলার সাথে। এবার টক দইটাও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ দই থেকে জলটা শুকিয়ে না যাচ্ছে। জলটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিচ্ছি। লঙ্কা হলুদ গুঁড়োটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবার মশলার জলটা যে রেখেছিলাম, মশলা ধোয়া জল, সেটা ব্যবহার করলাম। মশলা ধোয়া জলটা দিয়েও মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবে তত টেস্ট আসবে। তারপরে দিয়ে দিলাম এক চামচ চিনি। মালাইকারি একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, সেই জন্য চিনিটা ব্যবহার করলাম, না খেলে না দেবেন। তেলটা যখন মশলা থেকে ছেড়ে গেছে তারপরে আমি জল ব্যবহার করেছি পরিমাণ মতো। খুব ভালো করে মশলাটা জলের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে কাঁচা লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। ঝোলটা তো খুব ভালো হয়ে ফুটে গেছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো ফুটিয়ে নেব। এক থেকে দেড় মিনিট ফোটানোর পরে নারকেলের দুধটা আমি ব্যবহার করব। নারকেলের দুধ দিয়ে খুব বেশি ফোটানো যাবে না, তাহলে খেতে ভালো লাগে না। নারকেলের দুধটা আমি আগে থেকে সরিয়ে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। নারকেলের দুধটা দেওয়ার পরে চল্লিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মতো ফুটিয়ে নেব। হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে পরিবেশন করে দিলেই ব্যাস। কত সুন্দর হয়ে গেল দেখুন, খেতে তো অসাধারণ লাগে। একবার হলেও বানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।